বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলো রান্না করতে করতে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। পড়ালেখা নিয়ে আর পরিবার নিয়ে বেশ টানাপোড়া অবস্থা। বাবা হার্ট অ্যাটাকের রোগী, মা বাড়িতে বাবাকে দেখাশোনা করা লাগে। আমি অনেক কষ্ট করে টিউশনি করি, পড়ালেখা করি, টিউশনি করি, যা পাই তা দিয়ে পরিবারের লেখাপড়ার পরিবারটাকে চালিয়ে নিচ্ছি। শহরে চলা যে কতটা কঠিন বলা সম্ভব না। সারাদিন টিউশনি করি, ভার্সিটিতে প্রতিদিন বের হতে হয় সকাল 6টায়, বাসায় ফিরি রাত 12টায়। এই হলো আমার জীবনের রুটিন। ফুর্তি বলতে কিছুই নেই, যাযাবর জীবন যে বলা যেতে পারে। থার্ড ইয়ার চলছে অনার্স। হঠাৎ বাবা হার্ট অ্যাটাক করে। তারপর শুনলাম বাবা হঠাৎ চলে গেল না ফেরার দেশে। কি করব? তখন আমি যখন ফোনে শুনতে পারলাম তখন আমি চলে আসলাম বাসায়। এসে দেখি বাবা আর নেই। কি করব এত রাতে বুঝতে পারলাম না। বন্ধু ছিল দুইজন, ওদেরকে ফোন দিলাম, ওরা বলল শহরের বাইরে আছে। কি করব বুঝতে পারছি না। বাইরে কাউকে পেয়ে যাব, কিন্তু আশ্চর্য হলাম, বাইরে যাওয়ার জন্য পা বাড়াতে শুরু হলো প্রচণ্ড বাতাস, ঝড় বৃষ্টি, ঘরের চাল উপড়ে যাওয়ার মতো অবস্থা। বাইরে শিয়ালের ডাক, ভীষণ ভয় লাগলো। কি করব। এলাকার কিছু মানুষকে নিয়ে বাবাকে দাফন করলাম। দাফন শেষে বাড়িতে এসে মাকে দেখলাম অসচেতন পড়ে আছে। বাবা মারা যাওয়ার পর মা পুরো পাগলের মতো হয়ে গেছে। সারাদিন অচেনা অচেনা হয়ে পড়ে। তাকে টিউশনি করাতে গিয়ে শান্তি পেতাম না, মনটা পড়ে থাকতো বাসায়, মা কি করছে। কোনো রকম থার্ড ইয়ার শেষ করে ফোর্থ ইয়ার উঠলাম, কিন্তু মাকে যে আগের মতো ফিরে পেলাম না। সে আগের মতো বসে থাকে, কোনো খেয়াল ধ্যান নেই তার। এভাবেই চলছে আমার জীবনটা। ভাবলাম একটা বিয়ে করে নিই। এতদিনে আমার একটা কোচিং সেন্টার চাকরি হয়েছে, মোটামুটি পরিবার চলার মতো টাকা আয় হয়। তো ভাবলাম বিয়ে করলে হয়তো মাকে বাসায় দেখার মতো একজন মানুষও হবে, একজন জীবনসঙ্গীও হয়ে গেল। বয়স তো আর কম হলো না। বিয়ে করব, 6 মাস হয়ে গেল, মেয়ে পাচ্ছি না। এদিকে মার অবস্থা বেশি ভালো না। একদিন স্যারের কাছে জানতে পারলাম স্যারের কাছে নাকি একটা মেয়ে আছে, তার নাকি অনেক বিয়ে এসে ফিরে যায়। আমি মনে মনে ভাবলাম আমি তাহলে একই বিয়ে করতে পারবো, কারণ ছেলেরা ফিরে যায় তাহলে হয়তো চেহারা সুবিধার না, আমার মতো চেহারা দেখে লাভ নাই। বাসায় একজন মার সাথে থাকলে আমার রান্নাটা করলেই হয়। কাজ শেষে শাহেদ ভাই থেকে ঠিকানাটা নিলাম। পুরান ঢাকা প্রায় অনেক দূর, গাবতলী থেকে যেতে যেতে। তারপর দিন কোচিংয়ে না গিয়ে মেয়ের বাসায় খুঁজে বের হলাম। সাথে অবশ্য কাউকে নেই নাই, ভাবলাম আমি আগে গিয়ে দেখি আসি, পছন্দ হলে না হয় সাথে কাউকে নিয়ে যাবে। পুরান ঢাকা চিপাচাপা খোঁজা শেষে অবশেষে বাড়িটার দরজা নক করতে একটা ছোট মেয়ে দরজা খুলে দিল। কে কাকে চাই বলল। আমি বললাম এই ঘরে নাকি একটা মেয়ে আছে যার বিয়ে হচ্ছে না, তাকে দেখতে আসছি।
মেয়েটা বেঞ্চিয়ে আমাকে বলল, ভুতুড়ে বিয়ে করতে আসছে। তারপর আমি জিজ্ঞেস করলাম, তুমি যে ভূত বললে সে তোমার কি হয়? সে মুখখানা কালো করে উত্তর দিল, ফুফাতো বোন। তারপর বলল, আসেন ভিতরে আসেন। বাড়ির ভিতরে ঢুকে বুঝলাম তারা মধ্যবিত্ত পরিবারের। মেয়েটা আমাকে বসতে বলল। তার বাবা মাকে ডেকে বলল, বাবা তোমার ভাগ্নির জামাই আসছে। তারপর সবাই আমাকে জিজ্ঞাসা করলো, কে বাবা তুমি, তোমার পরিচয় দাও। আমি আমারটা বললাম। বলার পরে তাদেরকে সম্মান জানিয়ে আমিও দাঁড়ালাম। মনে মনে ভাবলাম, হয়তো মেয়েটা মামার বাড়িতে থাকে, তাই তাকে ভূত ডাকা হয়। এই ছিল।